আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন আশা করি সকলে খুব খুব ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকেও ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করেছিলাম। সকালে ঘুম থেকে উঠে এই যে জানালার পাল্লাগুলো খুলে দিচ্ছিলাম। খুব একটা রোদ বাড়াইনি আজকে, আর অনেকটা বেলাও হয়ে গিয়েছিল, মানে খুব সকাল নয়, এটা প্রায় নটা সাড়ে নটার দিকে। আর আপনাদের ভাইয়া যেহেতু আজকে বাড়িতে আছে তো কলিকাতা যায় না, সেই জন্য একটু বেলা করেই উঠেছিলাম। তো এই যে ঝাড়ু দিয়ে দিচ্ছিলাম সকালবেলা। আর এটা হচ্ছে যে নারকেল পাতার ঝাড়ু, আমরা হচ্ছে যে ঘরেই তৈরি করে নিই, মানে নারকেল নারকেল পাতা হচ্ছে যে গাছ থেকে কাটা হয় যে আমাদের গাছের বলে, তা থেকেই হচ্ছে যে আমি নারকেল ঝাড়ু হচ্ছে যে বানিয়ে নিই, মানে আমার মা বানিয়ে দেয়, আমি ছিলে রেখে দিই। তো মা আসলে বা শাশুড়ি আসলে ওনারা হচ্ছে যে এই যে বোতল দিয়ে বানিয়ে দেয়। আমি আপনাদের সাথে অবশ্যই একবার শেয়ার করব ঝাড়ু তৈরিটা। তো আমি কিনি না, এই ঝাড়ু হচ্ছে যে আমাদের বাড়ি থেকেই তৈরি হয়ে যায়, তো কিনতে হয় না আমাকে। তো ঝাড়ু দেওয়া হয়ে গিয়েছিলো, ভালো করে পরিষ্কার করে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছিলাম আস্তে আস্তে করে। তো এই যে লাতা দিয়ে দিচ্ছিলাম চুলোয়, যেহেতু আজকে চুলোয় রান্না করব। তো যেদিন রান্না করি সেই অনুযায়ী লাতা দিয়ে দিই, প্রতিদিন দিই না যে প্রতিদিন দিই তা নয়। তো যেদিন রান্না করি তো দিয়ে দিই চুলোর কাছটাই লাতাটা ভালো করে বুলিয়ে নিই যে না রান্না করব, তো দেখতেও ভালো লাগে নিজেকে। তো এই যে আপনাদের ভাইয়া রাত্রিতে আসছিল, তো অনেক রাত করে আসে এখন করে সাড়ে নটা দশটার দিকে। তো খাবার নিয়ে আসছিলো, সেগুলো আর বার করা হয়নি, তো সকালবেলায় বার করছিলাম যে সকালে বার করে নিই। আর আমি হচ্ছে যে শাড়ি পরেছিলাম, আপনারা কেউ কিছু মনে করবেন না, আমরা সব কিছুই পরি, শাড়ি, নাইটি বা চুড়িদার। তো বাড়িতে যেটা পরেছিলাম সেইভাবেই আপনাদেরকে শেয়ার করছি। তো আর ঠান্ডা লাগছিলো, আমি একটা ওড়না তো গায়ে দিয়েই থাকি সব সময়, মানে নামাজ পড়ি যেহেতু তখনও ওড়না ভালোভাবে গায়ে দিয়ে থাকি। তো সেরকম আজকে ঠান্ডা ছিল না বলে চাদর নিই না। তো এই যে খাবারগুলো বার করে নিচ্ছিলাম, আপনাদের ভাইয়া অনেকগুলো টোস্টের প্যাকেট নিয়ে আসছে, মানে ডিব্বা নিয়ে আসেনি এবারে, প্যাকেট নিয়ে আসছে, বানানা টোস্ট নিয়ে আসছে। এটাও আমার মেয়ে খুব পছন্দ করে। আর টপ বিস্কুটগুলো এই যে আমার দুষ্টুর জন্যে, আমার দুষ্টু হচ্ছে টপ বিস্কুটটাই খায়। আর এই যে চানাচুর, একটা কারি পাতা দিয়ে চানাচুর আনতে বলেছিলাম, তো সেটাই নিয়ে আসছে। আর কতগুলো কমলা লেবু নিয়ে আসছে, শীতের সিজন কমলা লেবু থাকবে না তা তো হবেই না। এই যে আগের বারে ছিল কটা, মানে তিনটে ছিল, শেষ হয় না, তো আবার নিয়ে চলে আসছে। তো আমি দেখছিলাম যে খারাপ আছে নাকি, তো আপনাদের ভাইয়া যেহেতু এক একবার নিয়ে আসে, তো ফলওয়ালারা কীভাবে দিয়ে দেয় কি জানি, একটা দুটো খারাপই পাওয়া যায়। তো আজকে দেখলাম যে না সবগুলো ভালো ছিল, তো গুছিয়ে রেখে দেবো ওগুলো। আর সকালের নাস্তা, চা পানি সব কিছু খাওয়া হয়ে গিয়েছিলো, সেগুলো আর শেয়ার করলাম না। ভাত ছিল, তো আপনাদের ভাইয়াকে ভর্তা করে দিয়েছিলাম, সেই ভাতটা খেয়ে নিয়েছিল। সকালে চা করেছিলাম, আর এই যে মাংস বার করে নিয়েছি, গরুর মাংস আমি টিকিয়া বানাবো। তো এরকম গোশ গোশ দেখে হচ্ছে যে রেখেছিলাম তুলে, যে একদিন টিকিয়া বানাবো বলে, শুধু সলিড পিস দেখে আমি হচ্ছে পাতলা করে কেটে কেটে রেখে দিয়েছিলাম। তো ভেবেছিলাম যে আপনাদের ভাইয়া যেদিন বাড়িতে থাকবে সেদিনই বানাবো। অনেকটা আগের বারে দেখেছিলাম যে অনেকটা মাংস নিয়ে আসছিল, তো সেই জন্য রেখে দিয়েছিলাম। আর অনেকটা পেঁয়াজ নিয়েছি, অনেকটা ধনে পাতা নিয়েছি যেহেতু শীতের সিজন, আর কতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি, একটু ঝাল ঝাল করে বানাবো। আর এটা হচ্ছে যে আমি মিক্সিতে পেস্ট করব না, মিক্সিতে পেস্ট করলে আপনাদের ভাইয়া সেরকমভাবে পছন্দ করে না, বলছে যে মিক্সিতে পেস্ট করলে একদম হচ্ছে যে মানে একদম নরম থাকে, তো আমাকে ভালো লাগে না। তো বললো আমাকে হচ্ছে যে হামান দিস্তা বার করে দাও। তো হামান দিস্তাটা অনেক দিন বার করা হয়নি, একদম আমি তেল মাখিয়ে চিকচিকাই করে প্যাক করে রেখে দিয়েছিলাম। তো অনেক দিন পর আজকে বার করেছি, ভালো করে হচ্ছে যে থালি পরিষ্কার করা সাবান দিয়ে আমি ধুয়ে একটু পানিটা ঝরাতে রেখে দিয়েছিলাম। তারপরে এই যে আপনাদের ভাইয়া বসছে হামান দিস্তা নিয়ে, মানে কুটবে ভালো করে ওটাকে। তো খুব সুন্দর করে একটা একটা করে মাংস দিয়ে কুটে দিচ্ছিল। তো উনি যদি না থাকতো কিন্তু আমি এটা মিক্সিতেই পেস্ট করে করতাম, কিন্তু উনি আছে বলে এই যে করে দিচ্ছে। আমার করতে অসুবিধা হয় যে অতক্ষণ বসে বসে করাটা অসম্ভব, অসুবিধা হয়। আমার শাশুড়ি থাকলেও করে দেয় খুব সুন্দর করে। আমার শাশুড়িও হচ্ছে যে এই হামান দিস্তাতে কুটাকুটি করতে খুব পছন্দ করে। তো এই যে আমার দুষ্টুটা কেমন সাইডে বসে আছে দেখুন, ও হচ্ছে যে এদিক ওইদিক ঘোরাঘুরি করছে, মাংস কুটাকুটি হচ্ছে না, মাংস আছে ওই জন্য ঘোরাঘুরি করছে। এই যে আপনাদের ভাইয়া সুন্দর করে কুটে দিচ্ছিল একটা একটা করে মাংস দিয়ে। তো আমাকে বলছে যাক আমি আছি বলে তোমার তো খুব সুবিধা হয়েছে। বলছি হ্যাঁ তুমি আছো আছো বলেই হচ্ছে যে আমি এটা বানাচ্ছি, নাহলে বানাতাম না। তো এই যে সুন্দর করে মাংসগুলো সব কুটছে, অনেকটা মাংস ছিল, প্রায় পাঁচশোর ওপরে, ছশো সাতশো হয়ে যাবে, মানে শুধু একদম সলিড পিস। তো আমি একটু একটু করে মাংসটা একদম ভালোভাবে কুটা হয়ে গেছে। তো আবার ওতেই পেঁয়াজ দিয়ে দিচ্ছিলাম, মানে আদা মাদা করে কুটা হয়েছে, ওতেই পেঁয়াজ আবার ওই যে ধনে পাতা আর কাঁচা লঙ্কা একসাথে দিয়ে সব কুটে নিয়েছে। আমি বলছিলাম যে একসাথেই সব দিয়ে দাও, তো আলাদা করবার দরকার নেই, মাংসের সাথে দিলেই সুবিধা হবে। তো পেঁয়াজগুলোও খুব হচ্ছে যে একদম মিহিন করে পেস্ট করো না, একদম দড়া দড়া করে করো, তো সেভাবে করেই করেছে খুব সুন্দর করে। এই যে আমি তুলে এটাকে হচ্ছে যে রেখে দেবো, এখন ভাজবো না, এটা খাবার সময় ভাজবো, চাপা দিয়ে এটাকে রেখে দেবো। তো এরই মাঝে গোসল সেরে নিয়েছিলাম, নামাজ পড়ে নিয়েছিলাম, ভাত হয়ে গিয়েছিলো আর ডাল বানিয়েছিলাম। তো এই যে এটাকে হচ্ছে যে আমি মশলা দিয়ে মিক্স করে নেব ভালো করে, মানে একদম পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। আমি হাত দিয়ে নুনটা দিয়েছি, আমাকে হাত দিয়ে নুন দিলে একদম সহজ মনে হয়, একদম মাপের নুন দিতে পারি আমি। তো বেশি করে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে যে একদম ঘরে তৈরি করা যে গরম মশলা, খলাই শুকনো করে যে গরম মশলা ঘরে একদম, সেটাকে দিয়েছি, মানে খুব সুন্দর একটা খুশবু আসবে সেজন্য দিয়েছি। দিয়ে হচ্ছে যে এতে অনেকটা বেসন দিয়েছি, যেহেতু অনেকটা মাংস।
তো এই জামেতে করতে অসুবিধা হচ্ছিল, আমি এটাকে আবার এই যে বাসনে করে নেব বলছিলাম। আমি একে বললাম যে মা একটা বাসন দাও, তো বললো যে তোমার হাতের সামনেই যেটা আছে মা ওটাই নিয়ে নাও। তো এই যে হাতের সামনে ওটা উপর করা ছিল না, ওটাই নিয়ে এই যে এতে হচ্ছে যে ভালো করে সুবিধা হবে আমার মিক্স করতে, ওতে একদম অসুবিধা হচ্ছিলো অনেকটা যেহেতু, তো অনেকটা করেই করেছি, কারণ আপনাদের ভাইয়া খুব খেতে পছন্দ করে টিকিয়া, কিন্তু রোজ রোজ তো বানানো হয়নি, তো সেই জন্য যেদিন বানানো হয় অনেকটা করেই বানাবার চেষ্টা করি। তো বেসনটা আরও একটু কম মনে হচ্ছিলো, আমি আবার কিছুটা দু দু চামচের মতো দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই যে ভালো করে আবার মিক্স করে নেব। এই যে ভালো করে একদম মিক্স করে নিচ্ছিলাম, এতে কোনো পানি লাগবে নি, এতে ওইভাবেই মিক্স হয়ে যাবে, কারণ পেঁয়াজের একটা পানি থাকে, পানি পানি ভাব থাকে পেঁয়াজটা যেহেতু কুটা হয়েছে। তো এই যে আমি হচ্ছে যে একদম এইভাবে করে সেঁকে মানে সেঁকবো বলে একদম শেপ দিয়ে দিচ্ছিলাম। গোলও করি, কখনো চাপটাও করি, যে যেরকমভাবে শেপ দিতে পারেন। তো আমি তো এইভাবেই দিচ্ছিলাম। আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করলাম যে কেমন দেবো, বলছে এরকমভাবে দিলে ভালো হয়, আর গোল দিলে যেমন ভিতরে বলছে কাঁচা কাঁচা লাগে, তো এরকমভাবেই দাও। তো এরকমভাবে হচ্ছে আমি হাত দিয়ে সব করে নিচ্ছিলাম। আর ওদিকে হচ্ছে যে চুলোর একদম আঁচেতে করব, একদম মানে আঁচ নেই, ভাত ডাল সব হয়ে গেছে, গোসল করবার পানি গরম করেছি, মানে কাঠের আগুনে প্রচুর আগুন আছে, তাতে আমি কড়াই অনেকটা তেল দিয়ে বসে বসিয়ে দিয়েছিলাম যে তেলটা গরম হয়ে যাবে তো ছেড়ে দেব তাতে। তো অনেকটা তেল দিয়ে এই যে বসিয়ে দিয়েছিলাম, দেখুন একটু আঁচ দিইনি, মানে এতেই হবে সুন্দরভাবে একদম পারফেক্টভাবে হবে। আমার মা করতো এরকমভাবে, মানে এই যে আমাদের যখন কুরবানির মাংস আসতো না, তো তখন এই এরকমভাবে অনেক কিছু রান্না হতো, সেই আঁচেতে বসিয়ে বসিয়ে করতো, মানে যখন কাঠে রান্না হতো, বেশি লোকজন আসলেই বেশি কাঠে রান্না হয়। আর গ্যাসের রান্না তো প্রতিদিনই হয়, কিন্তু কাঠের রান্নার একটা মজাই আলাদা। তো আমার মাও এরকমভাবেই করতো, তো আমিও সেইভাবেই এই যে একদম আগুন একদম কম আছে, আপনাদের ভাইয়া বলছে বাহ খুব সুন্দরভাবে হয়ে যাবে, তাহলে একদম আঁচ নেই, মানে আগুন দিতে হয়নি। তো এইভাবেই একদম ধিমি আঁচে আমি হচ্ছে যে আস্তে আস্তে করে করে নেব, খুব সুন্দর হবে, মানে জ্বলবেও না, একদম পারফেক্টভাবে হবে। তো এই যে আমি এক পিঠ এক পিঠ করে এবার উল্টে নেব যে হয়ে গিয়েছে। তো একটু নাড়াচাড়া করে দিলে সুবিধা হবে। তো অনেকটা ফাঁক ফাঁক লাগছিলো, তো আমি সেই জন্য সাইড করে আবার হচ্ছে যে কিছুটা দিয়ে দেবো ওতেই। তো যারা এতক্ষণে ভিডিওটা দেখছেন একটা লাইক দেননি, তো লাইক দিয়ে দিবেন। জানি না এতক্ষণ ভিডিওটার সাথে কে আছেন দেখছেন, তো যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এই যে সাইড করে আমি আবার কিছুটা দিয়ে দিচ্ছিলাম। আর পুরাতন বন্ধু হয়ে থাকলে তো পুরাতন বন্ধুকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। তো এই যে বাকিগুলো হচ্ছে যে আমি তুলে নেব, কারণ হচ্ছে যে ভাত বের করে নেব, খাবার সময় হয়ে গিয়েছিলো, প্রায় দেড়টা বেজে গিয়েছিলো, আর আমরা তো দেড়টা দুটোর ভেতরেই খেয়ে নিই। তো আমি ভাবলাম ওগুলো হতে থাকবে, তো আমি একদিকে হচ্ছে যে খাবার বার করে নেব, সেই জন্য আমি এই যে তুলে নিচ্ছিলাম।
খুব সুন্দরভাবে ভিতরেটা হয়েছিল, একদম একটু কাঁচা নয়, একদম পারফেক্ট হয়েছিল। তো বাকিগুলো ওতে দিয়ে দেবো, দিয়ে হচ্ছে যে ভাজবে। আর আমি হচ্ছে যে অনেকটা আবার তুলে রেখেছিলাম, সবগুলো করি না, মানে রাতে খাবার জন্য আবার রেখেছিলাম যে রাতে যদি আপনাদের ভাইয়া খাই, এটা দুপুরের মতো করি, রাতে রাতেরটা আবার ভেজে দেব। তো এই যে এখানে ভাত বার করে নিয়েছি, বাকিগুলো হচ্ছে চুলোতে, আর আমি এখানে আপনাদের ভাইয়াকে ভাত বার করে দিয়েছি। এই যে একদম গাঢ় গাঢ় করে মুগের ডাল করেছিলাম, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে। আর এই যে পাশের বাড়ি ভাবিদের গরুর মাংস দিয়ে আলু দিয়ে দিয়ে গেছে। আমাদের এই যে টিকিয়া, একদম গরম গরম টিকিয়া, হ্যাঁ খুব সুন্দর হয়েছিল খেতে। আপনাদের ভাইয়া বলছে যে আবার যেদিন বাড়িতে থাকবো আরেকদিন বানিও। তো এই যে রসগোল্লা, মানে আপনাদের ভাইয়া রাত্রিতে নিয়ে আসছিলো রসগোল্লা আর হচ্ছে যে মিল্ক কেক, তো সেটাই বার করে নিয়েছি। মিল্ক কেক না, ছানা, মানে দলা দলা ছানা। তো এই যে আপনাদের ভাইয়াকে এই যে বার করে দিচ্ছিলাম, খাচ্ছিল মজার সাথে, গরম গরম একদম। আমাকে বলছে তোমার ভাতটাও বার করে নাও, মেয়েকেও বার করে দাও। তো মেয়েও মেয়ের মেয়েরও যেহেতু ছুটি, ঘরেই ছিল মেয়ে, মানে স্কুলও ছুটি, টিউশনিও ছুটি ছিল। তো এই যে আপনাদের ভাইয়াকে টিকিয়াটাও তুলে দিচ্ছি, বলছি খেয়ে কেমন হয়েছে বলো, মানে তোমার রিয়াকশানটা জানবো আমি, কেমন লাগছে তোমাকে। টিকিয়া খেতে খুব পছন্দ করে, আমরাও খুব পছন্দ করি, মানে ভাজা পোড়া জিনিস কার না পছন্দ। তো এই যে সবাই মিলে খেয়ে নেব দুপুরের খাবারটা। আমার মেয়ে হচ্ছে যে বলছে মা একদম গাঢ় গাঢ় করে ডালটা বানিয়েছো। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।